রাস উৎসব ঘিরে মহাপ্রভুর স্মৃতি বিজড়িত নবদ্বীপ শান্তিপুরে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
বাংলার নাই ভয়। নাইবা রইলি কাছে কাছে, তোরি বধূ তোরি আছে, নাইবা রইলি কাছে।
রাস উৎসব ঘিরে সেজে উঠেছে মহাপ্রভু চৈতন্যের স্মৃতি বিজড়িত নদীয়ার নবদ্বীপ ও শান্তিপুর। রাস উৎসব দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন নবদ্বীপ ও শান্তিপুরে। নদীয়ার নবদ্বীপের মূল রাস বিখ্যাত হলেও শান্তিপুরের আকর্ষণ কিন্তু ভাঙা রাস ঘিরেই। জানা যায়, শান্তিপুরে রাস উৎসবের প্রচলন করেছিলেন অদ্বৈত আচার্য। তিনি ছিলেন শিবের অবতার। কথিত আছে, অদ্বৈত আচার্যের পৌত্র মথুরেশ গোস্বামীর হাত ধরেই উৎসবের চেহারা নিয়েছিল শান্তিপুরের ভাঙা রাস। এখন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ ছুটে আসেন গোস্বামী বাড়িসহ অন্যান্য গোস্বামী বাড়ির রাস উৎসব দেখতে। তবে ভাঙা রাসের সং দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন শান্তিপুরে।
শান্তিপুরের রাস, পুরো রাসটাকেই আমরা ভাঙা রাস বলি। আমাদের একটা প্রথম ভুল ধারণা ভেঙে দিই, ভাঙা রাস শুধু শুধু শোভাযাত্রা নয়, গোটা শান্তিপুরের রাসটা ভাঙা রাস। দেখুন, রাসলীলা বৈষ্ণবদের একটা মূল উৎসব, বহু বছর ধরে চলে আসছে। কিন্তু আমরা যতদূর তথ্য পেয়েছি, বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী আজ থেকে 350 বা 400 বছর আগে আনুমানিক প্রথম এই রাসযাত্রার সূচনা করেন। তিনি এই রাস সূচনা করেন আমাদের বাড়ির যে মূল সেবিত বিগ্রহ রাধারমণ, যার নাম অতীতে ছিল দোল গোবিন্দ, সেই মূর্তি একবার চুরি হয়ে যায়। তারপরে বাড়ির জ্যেষ্ঠ বধূরা বিভিন্নভাবে ব্রত করে, কাত্যায়নী ব্রত করে সেই দোল গোবিন্দকে ফিরে পান এবং তার পুনর্নামকরণ হয় রাধারমণ। এবং তার সঙ্গে যেহেতু যুগলে থাকাটা সব গোস্বামী বাড়ির রীতি, আমাদের শ্রীমতীকে এনে দুজনের মিলন ঘটানো হয়। আমরা মনে করি এটা রাধারমণ এবং শ্রীমতীর লৌকিক বিবাহ। এবং সেই বিবাহের তৃতীয় দিন সারা নগরবাসীকে দেখানো হয় যে আমাদের বাড়ির নতুন বধূরূপে শ্রীমতী এসছেন। সেই থেকে শান্তিপুরের ভাঙা রাসের সূচনা এবং সেই থেকে শোভাযাত্রার সূচনা। এইভাবে বড় গোস্বামী বাড়ি থেকে শুরু করে বিভিন্ন গোস্বামী বাড়ি তাদের অনুসারী হয়ে শান্তিপুরের রাসযাত্রা শুরু হয়।
যেটা হচ্ছে।